کلمۂ توحید ہے تیری شہادت اے حسین، تو نہ ہوتا تو نہ رہ جاتی صداقت اے حسین۔ ملت اسلام کو ملتی ہے ایک درس حیات، وہ رہے گا تا ابد آپ کی بدولت اے حسین۔ মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কার দান, ইমাম হোসেন শহীদ হলো কার। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর এ কারবালার এ ইমাম হোসেন শহীদ হবে হাদিস প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কার দান, ইমাম হোসেন। একটু মোহাব্বত নিয়ে বলেন, মা ফাতেমার ও আন মা ফাতেমার ইমাম হোসেন আনে ইমাম হোসেন শহীদ। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে, নানা পোশাক দাও বলে। আল্লাহু আকবার। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে, নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া, ওগো রাব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালারি আনে ইমাম হোসেন শহীদ।
মোহাব্বত নিয়ে বলেন, ইমামে হোসেন শহীদ। মা ফাতিমার নয়ন মণি, হযরত আলীর আনে, মা নয়ন মণি আন ইমাম হোসেন। দয়াল নবীর জবানে, কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ। ইমাম হোসেন ময়দান, ইমাম হোসেন। নবীর আওলাদ নূহের কিস্তি, নবীজির বয়ান, আবু যর গিফারির হাদিসে প্রমাণ। জীবন দিবে ঈমান পাবে সুন্নিদের সাথে, ময়দানে তোর জায়গা হবে হুসাইনের সাথে। আল্লাহু আকবার। জীবন দিবে ঈমান পাবে সুন্নিদের সাথে, ময়দানে তোর জায়গা হবে হুসাইনের সাথে। সুন্নি জনতা গ্রহণ করো নাজিমের আহ্বান, ইমাম হোসেন কারবালার ময়দান, ইমাম হোসেন। মা ফাতিমার নয়ন মণি, হযরত আলীর আন, মা ফাতেমার নি দয়াল নবীর জান, ইমাম হোসেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. 61 হিজরির আজকের রাতটা ছিল জুমার রাত।
যেই দিন ইমাম আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার জমিনে চলে যাবেন, পরের দিন আপন সঙ্গী সাথী 72 জন, অপর বর্ণনায় 82 জন, এক এক করে কোরবানি দিবেন। একটা দুইটা কোরবানি নয়, আহলে বাইত রসুলের সদস্যরা সহ নবীর বাগের সেই পুষ্পগুলি সহ প্রায় 82 জন আওলাদ রসুল সহ সঙ্গী সাথীরা কারবালার জমিনে কোরবানি দিবেন। এমন একটি রাতে, যেই রাত ইমাম আলী মাকাম সুযোগ চেয়েছেন, ঠিক আছে, আর আমাদেরকে সুযোগ দিবেন আমি জানি, অনেক চেষ্টা করার পরেও তোমাদের অন্তর আকৃষ্ট করতে পারে নাই, তার মানে তোমরা সিদ্ধান্ত নিয়ে নিলা আওলাদ রসুলের হাতে তোমাদের হাত রঞ্জিত করবা, ঠিক আছে, কিন্তু একটা রাতের অবকাশ দাও, একটা রাত আমাদেরকে সুযোগ দাও, ঘুমানোর জন্য নয়, পরিবার পরিজনকে মহাব্বত করার জন্য নয়, পরিবার পরিজন নিয়ে আখেরিবারের মতো খাবার খাওয়ার জন্য নয়, পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকার, সুখ দুঃখের কথা বলার জন্য নয়, আল্লাহর ইবাদত করার জন্য। আজ তো জুমার রাত, আজকে তো মুমিনের দরুদ শরীফ নবীর দরবারে পৌঁছাই, আমরা শেষবারের মতো একটু ভালোভাবে ইবাদত বন্দেগী করব, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চাইব, আল্লাহর কাছে শেষবারের মতো দুহাত উত্তোলন করব, পরিবার পরিজনকে নিয়ে জামাতে একটু ইবাদতের সুযোগ দাও, আর কোনো কিছু তোমাদের কাছে চাই না, আজকের রাতটা সুযোগ দাও আল্লাহর কাছে আমরা যাতে ইবাদত করতে পারি। সেই রাত্রিতে আজকে বার্মা কলোনি শাহে জামে মসজিদ কমিটির পক্ষ থেকে পরিচালনা পর্ষদের ব্যবস্থাপনায় আপনাদের সহযোগিতায়, যারা বসেছেন সকলের সহযোগিতায় আজকের এই সোহদায়ে কারবালার মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক। এই ইবাদত আমাদের জন্য নাজাতের ওসিলা করুক। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কেমন ভাবে নবীজিকে ভালোবাসতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বর শরীফে খুতবা দিচ্ছেন, আর ওইদিকে আল্লাহর নবীর নাতি ইমামে হুসাইন দূরে দূরে আসছেন। সুবহানাল্লাহ। নবী খুতবা দিচ্ছেন, সাহাবায়ে কেরাম মসজিদ ভরপুর, আল্লাহর নবী খুতবায় দাঁড়িয়ে আছেন, খুতবা দিচ্ছেন, সাহাবায়ে কেরাম শুনছেন। নবীর খেয়ালটা ছিল খুতবার দিকে নয়, আল্লাহর নবীর নাতি আসছেন দূরে দূরে নাতির দিকে।
আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেলেন। এমন সময় সাহাবায়ে কেরাম কাতারে, আল্লাহর নবী জামাত পড়াচ্ছেন। এমন সময় রাসূলে পাক নিয়ত করলেন, কেরাত পড়লেন, রুকু করলেন, সাজদার মধ্যে গেলেন। আল্লাহর মাহবুব নবী নুরানি চক্ষু মুবারক দিকে তাকিয়ে আছেন যে আমার বেটি ফাতেমার ঘর থেকে হুসাইন বের হয়েছে। আল্লাহু আকবার। নামাজ পড়ছেন আল্লাহর, আল্লাহ বলছেন, "হুজুর, আপনি একটু দেখেন না, আপনার নাতি হুসাইন আসছে।" সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাজদার মধ্যে গেলেন, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হচ্ছেন। আর আল্লাহর নবী সাজদার মধ্যে গেলেন, রুকুর তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার পড়তে লাগলেন। কিন্তু ইমাম আলী মাকাম আল্লাহর নবীকে ঘোড়া বানিয়ে কাঁধের মধ্যে, পিঠের মধ্যে চড়ে বসলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর নির্দেশ, আমার সৃষ্টি জগতের মধ্যে এমন একটা দৃশ্য আমি দেখতে পাচ্ছি, যেই দৃশ্যটা আমি আল্লাহ নয়, আমার গোটা সৃষ্টি জগৎ দেখতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে নিষেধ করছি, যতক্ষণ আপনি ইমামে আলী মাকাম আপনার কোল মুবারক থেকে নামবে না, ততক্ষণ পর্যন্ত আপনার সাজদাকে লম্বা করে দিন। কেমন ভালোবাসতেন আল্লাহর নবী। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘক্ষণ নানা জানের পিঠের উপর, ইমামুল আম্বিয়ার উপর, জান্নাতি যুবকদের সর্দার, খাতুনে জান্নাতের সন্তান, মাওলা আলীর রক্ত যার শরীর মুবারকে, তাজদারে কারবালা, যাকে 61 হিজরির মধ্যে ভূলুণ্ঠিত করেছিল মুসলিম জাহানের ইমামকে, ওই সকল কমবখত ইয়াজিদি একমাত্র আল্লাহর নবী যাদেরকে দুনিয়াতে জান্নাতি ফুল বলেছেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা রাইহানাতাইয়া ফিদ দুনিয়া, মিনাদ দুনিয়া ওয়া ফি রিওয়ায়াতিন, এই হাসান এবং হুসাইন আমি নবীর জন্য জান্নাতের দুটি ফুল দুনিয়াতে। আলা হযরত ইমাম আজিমুল বরকত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, পরওয়ানায়ে শমে রিসালাত, হামিয়ে সুন্নত, কাতেয়ে নজদিয়ত, রহবারে শরীয়ত, আলমে তরিকত, বায়েসে খৈর বরকত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি বেরলভী শরীফ থেকে কলম উঠাচ্ছেন, বলছেন, সেই বাগিচার কথা আমি কি আহমদ রেজা বর্ণনা করব?
যেই বাগিচার মধ্যে হযরতে হাসান হুসাইন হচ্ছে দুটি জান্নাতি ফুল, আর মা ফাতেমা, ফাতেমাতুজ জাহরা হচ্ছেন কলি। আর একটু বড় করে বলেন।
क्या बात रज़ा उस चमनिस्तान करम की, उस चमनिस्तान करम की।
সুবহানাল্লাহ।
क्या बात रज़ा उस चमनिस्तान करम की, उस चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल, लब फूल, दहन फूल, ज़कन फूल, बदन फूल।
আর একটু বড় করে বলেন।
सर ता ब कदम है तन सुल्तान ज़मन फूल।
আপনি নবীর আপাদমস্তক ফুল। সুবহানাল্লাহ।
सर ता ब कदम है तन सुल्तान ज़मन फूल, लब फूल, दहन फूल, ज़कन फूल, बदन फूल। क्या बात रज़ा उस चमनिस्तान करम की।
সুবহানাল্লাহ।
क्या बात रज़ा उस चमनिस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल।
নবীজির ঠোঁট মুবারক ফুল, দাড়ি মুবারক ফুল,
আপাদমস্তক ফুল। আর সেই ফুলের বাগান থেকে যেই কলি ফুটেছে, এটা হচ্ছে মা ফাতেমা। সেই কলি থেকে দুটো ফুল ফুটেছে,
একটা হাসান, একটা হুসাইন। আবার সাধারণ কোনো ফুল নয়। আলা হযরত বলছেন, আমি যেটা মেসাল দিব, যেই নবীর মেসাল দিব, সেই নবীর মেসাল তো নাই নাই।
لم یأت نظیرک فی نظر مثل تو نشد پیدا جانا، جگ راج کو تاج ترے سر سو ہے تجھ کو شہ دوسرا جانا۔
হুজুর, আপনার মতো আমি কাউকে দেখি না, আমি ফুলের মেসাল দিচ্ছি, আবার কোন ফুল সেটাও বলছে।
وہ کمال حسین حضور ہے کہ گمان نقص جہاں نہیں، یہی پھول خار سے دور ہے، وہی شمع ہو کے دھواں نہیں، وہ کمال حسین حضور ہے۔
আপনি নবী এমন একটা ফুল, যেই ফুলের মধ্যে কোনো কাঁটা নাই। আপনি নবী এমন একটা প্রদীপ, যে প্রদীপের মধ্যে ধোঁয়া নাই।
ইমাম আলী মাকাম আল্লাহর নবীর নূরানি পিঠ মুবারকের উপর, যেখানে মোহরে নবুয়ত আছে, আর ওইদিকে সাহাবায়ে কেরাম যতক্ষণ নবী উঠে না ততক্ষণ সাহাবীরা উঠে না। সুবহানাল্লাহ বলেন। ইমামের ইত্তেবা করা ফরজ। কেউ যদি মনে করেন নামাজ পড়তেছেন, এসে রুকুর মধ্যে আপনি শামিল হয়ে গেলেন, কেরাত পান নাই, কিন্তু আপনি রুকুতে গেলেন, যাওয়ার সাথে সাথে ইমাম সাহেব উঠে আপনি সুবহান রাব্বিয়াল আলা একবারও বলতে পারেন নাই, আপনার ওটা রুকু হয় নাই, কিন্তু সওয়াব পাবেন নফল রুকুর। আপনি যদি অনেকে দাঁড়িয়ে থাকে কখন আবার ইমাম সাহেব উঠেন, এত উঠার দরকার নাই। আপনি যে একটা সাজদা করবেন ইমাম সাহেবের সাথে, এর জন্য আপনার নফল এই সওয়াবটা আপনার আমলনামায় লেখা হবে। কিন্তু আপনি যদি একবার বলে ফেলতে পারেন সুবহান রাব্বিয়াল আলা, তো তখন আপনি রুকু পেয়ে গেলেন, এক রাকাত পেয়ে গেলেন। এখন ইমাম সাহেব ওঠার আগে আগে আপনি কি করলেন যে আপনি একবার বলেই তারপর উঠলেন, ইমাম সাহেব উঠে গেলেন। আপনি যদি ইমামের এত্তেবা না করেন তাহলে আপনি জামাতের মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই, কারণ ইমামের এত্তেবা এটা ফরজ মুক্তাদির উপর। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম সাজদার মধ্যে, আর ওইদিকে ইমামুল আম্বিয়া সাজদার মধ্যে। সাজদার পর সালাম ফিরালেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি সাজদার মধ্যে আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী হয়েছে? এতক্ষণ লম্বা করলেন, আজকে থেকে কি আমরা এভাবে নামাজের মধ্যে যেইভাবে দীর্ঘ আমরা সাজদা আদায় করব? আল্লাহর নবী বলেন, না, আজকে সাজদা দীর্ঘ হয়েছে কারণ আমার নাতি ইমাম হুসাইন আমার পিঠের উপর, আর আল্লাহর পক্ষ থেকে এলান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীর মোবারক থেকে যতক্ষণ হুসাইন নামবে না আপনি ততক্ষণ পর্যন্ত সাজদার মধ্যে থাকেন। এই দৃশ্যটা আমার বড় ভালো লাগছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কত বেশি। হযরত উমর ফারুক আজম মাদায়েন যখন জয় করলেন, মসজিদের মধ্যে একটা চামড়ার গালিচা বিছালেন, উনি সেখানে গনিমতের মালগুলি একত্রিত করলেন। এমন সময় ইমামে হাসান আসলেন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আয় আমিরুল মুমিনিন, হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পক্ষ থেকে যেই নির্ধারিত অংশ আমাদের জন্য, আমাদেরকে আমাদেরগুলা দিয়ে দেন। 1000 দেরহাম দিলেন, চলে গেলেন। ইমামে হুসাইন আসলেন, ওনাকেও 1000 দেরহাম দিলেন, এগুলি নিয়ে চলে আসলেন। ওনার সন্তান আব্দুল্লাহ ইবনে উমর আসলেন, ওনাকে দিলেন 500 দেরহাম। আব্বা জান, আমার পূর্বে ইমাম হাসান এসেছেন, আপনি তাকে 1000 দিয়েছেন। ইমামে হুসাইন এসেছেন, আপনি ওনাকে 1000 দেরহাম দিয়েছেন। আমি তো নবীর যুগের সাহাবী, আমি নবীর যুগে যুদ্ধ করেছি, নবীর যুগে আমি যুবক ছিলাম, আল্লাহর নবীর সাথে আমি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছি।
আব্বাজান, আপনি এমনটা কেন করলেন? তখন আমি যখন যুদ্ধ করতেছি, ইমামে হাসান হুসাইন এরা তো ছোট ছিল, আপনি এভাবে অবমূল্যায়ন করলেন কেন? আব্বাজান, হযরত উমর ফারুক আজম জবাব দিচ্ছেন, এ আমার সন্তান আব্দুল্লাহ ইবনে উমর, তুমি আগে যোগ্যতা অর্জন করো, তুমি মুসলিম মিল্লাতের খলিফা, মাত্র উমর ফারুক আজমের সন্তান, একজন আদনা গোলামের সন্তান, আর যাকে আমি 1000 দেরহাম দিয়েছি, ওনারা হচ্ছেন ওনাদের পিতা হায়দারে কাররার, ওনাদের আম্মা খাতুনে জান্নাত, আর ওনারা হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার, ওনাদের নানা সৈয়দুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা, সুরুরে কলব সিনা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের চাচা জাফর তৈয়ার, ওনাদের খালু ইব্রাহিম, ওনাদের মামা ইব্রাহিম, ওনাদের খালু আল্লাহর নবীর বেটিরা হযরতে মা ফাতেমা জাহরার সন্তান। এই যোগ্যতার কারণে আমি তাদেরকে এভাবে মূল্যায়ন করেছি। রাসূলে পাক বেশি ভালোবাসতেন, হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে আর হুসাইন আমার থেকে। সুবহানাল্লাহ বলেন। কত ভালোবাসতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির এই নাতিদেরকে ঘ্রাণ শুঁকতেন। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজন সন্তান ছিল, একজনের নাম শিব্বির, আরেকজনের নাম সাব্বার। এরা দুইজন, এগুলা হচ্ছে সুরিয়ানি ভাষা। সুরিয়ানি ভাষার এই দুটি আরবি নাম হচ্ছে হাসান এবং হুসাইন। সুবহানাল্লাহ। এই হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের জন্মের পর রাসূলে পাক তাদেরকে ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে লোয়াবে দাহান, রাসূলে পাকের থুতু মুবারক, যেটা বিষাক্ত সর্পের ঔষধ হিসাবে কাজ করত, কখনো কখনো বীরের পানি, কূপের মধ্যে পানি নেই, এখানে পানি উত্তোলনের কাজে ব্যবহার হতো। আবার কখনো সাহাবায়ে কেরাম বদরের ময়দানে হাত ঝুলে পড়ে গেছে, এখানে হাত জোড়া লাগানোর কাজে ব্যবহার হতো। আল্লাহর নবীর থুতু মুবারক সাহাবায়ে কেরাম চোখের মধ্যে মালিশ করলে এখান থেকে মেশক আম্বরের খুশবু বের হতো, কখনো নূরের কাজ করত। সেই লোয়াবে দাহান থুতু মুবারক ইমামে হাসান, ইমামে হুসাইন ওনাদের জবানের মধ্যে দিয়ে দিলেন। আজকে সেই কমবখত ইয়াজিদেরা এত নির্মম দৃষ্টান্ত দেখালো কারবালার জমিনে আওলাদে রসুলের প্রতি। ইমামে হুসাইন, ইমামে আলী মাকামকে কত বেশি বেইজ্জত করেছে মুসলিম জাহানের ইমামকে, যাদেরকে রসুলে পাক বেশি ভালোবাসতেন, আল্লাহর মাহবুব নবীর অন্তর যাদের দিকে মায়েল ছিল, রাসূলে পাকের সমস্ত ভালোবাসা যেদিকে নিসবত, এরা হচ্ছেন আহলে বাইত রসুল। আজকে এই যে আপনারা রসুলে পাকের ভালোবাসা, আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি ওনার শেফা শরীফে বলতেছেন, মারেফাতু আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আহলে বাইত রসুলের শুধুমাত্র পরিচিতিটা জানা, এটা হচ্ছে বারাআতুম মিনান নার, আপনি জাহান্নাম থেকে মুক্তি হওয়ার একটা উপায়। ওয়া হুব্বু আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়াজু আলা সিরাত। আর আপনি আহলে বাইত রসুলকে যে অন্তর দিয়ে ভালোবাসছেন, এই ভালোবাসাটা হচ্ছে পুলসিরাত পার হওয়ার একটা পন্থা। ওয়াল ওয়ালায়াতু লিআলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমানু মিনাল আযাব। আর আহলে বাইত রসুলের নেতৃত্বকে মেনে নেওয়া, এটা হচ্ছে আপনি আযাব থেকে মুক্তি পাওয়ার একটা পন্থা। সেই এজিদকে ঘৃণা করো, ওহ সুন্নি জনতা, সেই এজিদকে ঘৃণা করো, এসো সুন্নি। এজিদকে ভালোবাসে এরকম অনেকে আছে না? এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতেছে এরকম অনেকে আছে না? এই মসজিদের মিম্বারে বসে বসে, মসজিদের মিনারে বসে বসে আজকে অনেকেই বলতেছে যে ইমাম আলী মাকাম, ইমাম হুসাইনকে যারা শহীদ করেছে, এই বিষয়ে ইয়াজিদ সরাসরি দায়ী ছিল না। আর একটু বড় করে বলেন, সেই ইয়াজিদকে ঘৃণা করার দরকার আছে কিনা? একটু বলেন না। সেই এজিদকে ঘৃণা করি এসো সুন্নি জনতা, সেই এজিদকে ঘৃণা। শুনিলে কারবালার কথা আমার মনটা কাঁদে সদা। পাষাণ এজিদ দয়াল নবীর মনে দিল ব্যথা, পাষাণ এজিদ মা ফাতেমার মনে দিল ব্যথা। সেই এজিদকে ঘৃণা করি এসো সুন্নি জনতা, সেই এজিদকে ঘৃণা করি এসো মুসলিম। সালাতুন ইয়া জানের জান ইমাম হাসান, ইমাম হোসেন, সুবহানাল্লাহ। দোনো জাহানে চলে, দোনো জাহানে চলে তাদের ক্ষমতা, সেই এজিদকে ঘৃণা করি এসো সুন্নি জনতা। সুবহানাল্লাহ। একটা প্রশ্ন আপনাদের কাছে, আচ্ছা বলেন, ইয়াজিদিদের টার্গেট ছিল শুধুমাত্র ইমামে হুসাইন, ঠিক কিনা বলেন? ইমাম আলী মাকাম শুধু একজন যদি কারবালার জমিনে যেত, সব সমস্যা নিষ্পত্তি।
এতগুলি নবীর আওলাদ কেন শহীদ হলো? একটা প্রশ্ন আছে কিনা? কারণ ইমাম আলী মাকামের ওনাকে শুধুমাত্র টার্গেট করেছে ইয়াজিদ বাহিনী, যে ওনার ইমামত, ওনার বায়াত যদি কবুল হয়ে যায় তাকে ছেড়ে দাও। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে বিলম্ব করলেন। 72 জন পরে সব আওলাদ রসুল সঙ্গী সাথীরা যখন লাশের কাতারে পড়ে আছে, কাটা মাথা নিয়ে শরীর মুবারকের নিথর দেহ পড়ে আছে, ইমাম আলী আসগরের নুরানি শরীর মুবারক যেখানে পড়ে আছে, এতগুলি লাশের পর কেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে গেলেন? কথা বলেন ঠিক কিনা? প্রশ্ন আছে কিনা? আল্লাহর নবীর একটা বৈশিষ্ট্য ছিল, আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, আল্লাহ, কথা বলেন, আর আমাদের নবী হচ্ছেন রহমাতুল্লিল, আল্লাহ তাআলা হচ্ছেন রাব্বুল, আর আমাদের নবী হচ্ছেন রহমাতুল্লিল। নবীজির একটা লকব হচ্ছে রাউফুর রহিম। আমরা যে সূরা তাওবার মধ্যে পড়ি, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, আজিজুন আলাইহি, তাদের প্রতি বড় দয়াময়, আজিজ। মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সুবহানাল্লাহ বলেন। যিনি মুমিনদের প্রতি বড় মায়াশীল, যিনি মুমিনদের প্রতি বড়। নবী মক্কা বিজয় করলেন, সকল সাহাবায়ে কেরামকে নিয়ে নবীজি মক্কায়ে মুআজ্জামায় প্রবেশ করলেন। আল্লাহর নবীর সামনে মক্কার বড় বড় কাফের মুশরিক এরা সবাই দাঁড়িয়ে আছে, যারা আল্লাহর নবীর পথের মধ্যে কাঁটা দিত, আল্লাহর নবীকে যারা পাথর নিক্ষেপ করেছে, এরা।